হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত পর্বে আমি দেখিয়েছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত, আর আজকে আমি কর্ণফুলী টানেল ঘুরে দেখব। পতেঙ্গা সমুদ্র সৈকতের ঢেউয়ের গর্জন, বাতাসের শীতল ছোঁয়া আর চারপাশে মানুষের কোলাহল, সব মিলিয়ে যেন এক অন্যরকম জগৎ। কিছুক্ষণ সেই পরিবেশে সময় কাটিয়ে আমি আবার ফিরে এলাম পতেঙ্গা মোড়ে। এই পতেঙ্গা মোড় থেকেই মালেক শাহ পরিবহনে বাসে উঠলাম আনোয়ারার পথে। গাড়িতে উঠে একজন ফেরিওয়ালা আইসক্রিম বিক্রি করছিল। গাড়িতে উঠে জানালার পাশে বসলাম। পতেঙ্গা মোড় থেকে আনোয়ারা পর্যন্ত ভাড়া নেবে 50 টাকা। পুরো বাস যাত্রীতে ভরে গেলে কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল আর শুরু হলো আমার এক বিশেষ যাত্রা, বাংলাদেশের ইতিহাসে এক গর্বের অধ্যায়, কর্ণফুলী নদীর তলদেশের টানেলের ভেতর দিয়ে যাত্রা। ধীরে ধীরে বাস ঢুকে গেল টানেলের ভেতর। বাইরে থেকে মনে হলো আমরা যেন নদীর নিচে আরেকটা শহরে প্রবেশ করছি। মাথার উপর কিছুই নেই, অথচ আমরা ছুটে চলেছি কর্ণফুলী নদীর প্রায় 150 ফুট নিচ দিয়ে। আলো আর সুন্দর রাস্তা দেখে মুহূর্তের জন্য মনে হলো আমি এক অন্য জগতে আছি। জানেন কি, কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য প্রায় 3.32 কিলোমিটার। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এটাই প্রথম নদীর তলদেশে নির্মিত দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। 2023 সালে 28 অক্টোবর উদ্বোধনের পর থেকে প্রতিদিন প্রায় 4000 গাড়ি পার হয় এই টানেল দিয়ে। এই টানেলের জন্য ঢাকা, চট্টগ্রাম আর কক্সবাজারের যোগাযোগ অনেক সহজ হয়ে গেছে।
কিছুক্ষণের মধ্যে আমরা টানেল পেরিয়ে চলে এলাম নদীর অপর প্রান্তে আনোয়ারায়। এই আনোয়ারা থেকে সিএনজি নিয়ে রওনা দিলাম শাহ আমানত সেতুর দিকে।
10 টাকা বারা 7 কিলোমিটার দাগেন 10 টাকা না ন জানি রে নয়তো যে নজানি গেল বুঝলাম থানা।
সেতুর উপর দিয়ে যেতে যেতে দূরে চোখে পড়ল বিশাল জাহাজগুলো, যেন নদীর বুকে দাঁড়িয়ে থাকা পাহাড়। সামনের সিটে বসে থাকা এক যাত্রী মোবাইলে সে দৃশ্য ধারণ করছিলেন। শাহ আমানত সেতু পার হওয়ার জন্য ভাড়া নিবে মাত্র 10 টাকা। এই শাহ আমানত সেতু দিয়ে অনেকবার কক্সবাজার গিয়েছি, কিন্তু কখনো নিচে নামা হয়নি। আজ তাই ইচ্ছে হলো একটু সময় কাটিয়ে যাই নদীর ধারে। কর্ণফুলী নদীর পাড়ে দাঁড়িয়ে দেখলাম শাহ আমানত সেতু, জেলেদের নৌকা। মুহূর্তটা এতই সুন্দর যে মনে হলো সময় থেমে গেছে। শেষমেশ ঠিক করলাম আবার ফিরে যাব অলংকার মোড়ে। মনে মনে ভাবছিলাম, যারা এখনো কর্ণফুলী টানেলের ভেতর দিয়ে আনোয়ারায় যাননি, তারা যেন অবশ্যই একবারের জন্য হলেও এই অভিজ্ঞতাটা নেন। আমার বিশ্বাস আপনারাও আমার মতোই মুগ্ধ হবেন। তো এভাবে শেষ হলো আজকের ভ্রমণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।